পুডিং বানাবেন ভাবছেন? যারা একেবারে নতুন তারা জেনে নিন গুরুত্বপূর্ণ কিছু টিপস। প্রথমত, দুধ ও ডিমের সঠিক অনুপাত। পুডিং তৈরির সময় দুধ ও ডিমের সঠিক অনুপাত হওয়া খুবই জরুরি। সাধারণত প্রতি কাপ দুধের জন্য একটি ডিম ব্যবহার করবেন। দ্বিতীয়ত, চিনি মেশানো। চিনিটা মেশানোর সময় খেয়াল রাখতে হবে যেন তা ভালোভাবে মিশে যায়। চিনি পুরোপুরি গলে না গেলে পুডিং শক্ত হয়ে যেতে পারে। তিন, ভাপানো। পুডিং ভাপানোর সময় পাত্রটি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। এতে করে পুডিং সমানভাবে সেদ্ধ হবে এবং নরম থাকবে। চার, ঠান্ডা করা। পুডিং তৈরি হয়ে গেলে তার সঙ্গে সঙ্গে পরিবেশন না করে কিছুক্ষণ ঠান্ডা করে নিন। এতে করে পুডিং আরও সুস্বাদু হবে। পুডিং এমন একটা সুস্বাদু খাবার যেটা কিনা কম বেশি আমরা সকলেই চেষ্টা করি তৈরি করার, তবে এই মেজারমেন্টগুলো ঠিক না থাকলে অনেক সময় দেখা যায় পুডিংটা পারফেক্ট হয় না। তাই এই টিপসগুলো অবশ্যই জেনে রাখা ভালো পুডিং তৈরির ক্ষেত্রে।